তোর হাত কেটে ফেলে দেব।
তোর হাত কেটে ফেলে দেব।
কথা কন না কে?
কথা এজন্য কোনো কবিরাজের এগুলো বিশ্বাস করা যাবে না, টিয়া পাখির কাছে যাওয়া যাবে না, কথা কয় না।
এজন্য কোনো কবিরাজের এগুলো বিশ্বাস করা যাবে না, কোন টিয়া পাখির কাছে যাওয়া যাবে না, কথা কন না কে? এরপরে এক আংটিতে সব সমস্যার সমাধান।
এরপরে এক আংটিতে সব সমস্যার সমাধান।
আপনি কি বিদেশে যেতে পারছেন না, মামলায় হেরে যাচ্ছেন, বিয়ে করতে ভয় পাচ্ছেন, দাম্পত্য জীবনে অসুখী, আজই আসুন শেষ দর্শন, Liton Dewan Chishti, Bashundhara city complex.
আপনি কি বিদেশে যেতে পারছেন না, মামলায় হেরে যাচ্ছেন, বিয়ে করতে ভয় পাচ্ছেন, দাম্পত্য জীবনে অসুখী, আজই আসুন শেষ দর্শন, Liton Bashundhara city complex.
এক আংটিতে বলে ব্যবসায়ী বরকত, বিদেশ যাওয়া যাবে, মামলায় জেতা যাবে।
এক আংটিতে বলে ব্যবসায়ী বরকত, বিদেশ যাওয়া যাবে, মামলায় জেতা যাবে।
তাহলে এক আংটিতে যদি এত উপকার হয়, ওর তো আংটি বিক্রি করা লাগতো না।
তাহলে এক আংটিতে যদি এত উপকার হয়, আংটি বিক্রি করা লাগতো না।
ওর পাঁচ আঙ্গুলে এই পাঁচ আঙ্গুল, দশ আঙ্গুলে দশটা আংটি ব্যবহার করে পৃথিবীর সেরা ধনী হয়ে যেত।
পাঁচ আঙ্গুলে পাঁচ আঙ্গুল, দশ আঙ্গুলে দশটা আংটি ব্যবহার করে পৃথিবীর সেরা
আংটিতে এত বরকত, ফাজলামি থর জায়গা পাও না।
আংটিতে এত জায়গা পাও না।
না নায়ক নায়িকা সিনেমা ভিলেন টেলেন যা আছে সবগুলো ভাড়া করে নিয়ে যায়, পাঁচশো হাজার টাকা আগেই দে, দিয়ে বলে বলেন হ্যাঁ আমি দাম্পত্য জীবনে অনেক সমস্যায় ভুগছিলাম, লিটন দেওয়ানের আংটিটা ব্যবহার করে জীবনে সুখ ফিরে পাইলাম।
নায়ক নায়িকা সিনেমা ভিলেন টেলেন যা আছে সবগুলো ভাড়া করে নিয়ে যায়, পাঁচশো হাজার টাকা আগেই দে, দিয়ে বলে বলেন হ্যাঁ আমি দাম্পত্য জীবনে অনেক সমস্যায় ভুগছিলাম, লিটন দেওয়ানের আংটিটা ব্যবহার করে মুখ ফিরে পাইলাম।
আছে না নাই?
আছে
এক বক্তা মরে গেছে, মৃত মানুষকে নিয়ে কথা না বলাই ভালো, উনি পর্যন্ত বলে গেছে।
এক বক্তা মরে গেছে, মৃত মানুষকে নিয়ে কথা উনি পর্যন্ত বলে গেছে।
কথা কন,
কথা কন,
নায়ক নায়িকা দিয়ে এক করে ওই জিনিস কখনো ভালো হতে পারে?
নায়ক নায়িকা দিয়ে ওই জিনিস কখনো ভালো হতে পারে?
কথা বোঝা গেল?
কথা বোঝা গেল?
তাহলে আংটি এগুলো বিশ্বাস করা, কথা কন না কেন?
তাহলে আংটি এগুলো বিশ্বাস করা।
এরপরে আরো অনেক কথা আছে, অনেক কথা কয় যমজ কলা খেলে যমজ বাচ্চা হয়, ভালো।
এরপরে আরো অনেক কথা আছে, অনেক কথা কয় যমজ কলা খেলে যমজ বাচ্চা হয় ভালো, যেই মহিলার সন্তান হয় না ওরে বাজারে সব যমজ কলা খাওয়ায় দেয়, তারপরে যদি আল্লাহ দুই একটা দেয়।
যেই মহিলার সন্তান হয় না ওরে বাজারে সব যমজ কলা খাওয়ায় দেন, তারপরে যদি আল্লাহ দুই একটা দেয়। আর যমজ খাইলে খাইলে যদি যমজ বাচ্চা হয়, একসাথে দুইটা হয়, তাহলে ভালো, দুই সন্তান একবারে হলো, মাঝখানে সিজারের টাকাটা বেঁচে গেল।
যমজ খাইলে খাইলে যদি যমজ বাচ্চা হয়, একসাথে দুইটা হয় তাহলে ভালো, দুই সন্তান একবারে হলো, সিজারের টাকাটা বেঁচে গেল।
কথা কন ঠিক কিনা? এই যে বাংলাদেশের এক মহিলা একসাথে পাঁচটা হয়েছে, কয়টা হয়েছে?
কথা কোন ঠিক কিনা? এই যে বাংলাদেশের এক মহিলা একসাথে পাঁচটা কয়টা হয়েছে?
আলহামদুলিল্লাহ খন, একসাথে পাঁচটা হয়েছে।
আলহামদুলিল্লাহ একসাথে পাঁচটা হয়েছে।
দেওয়ার মালিককে জোরে কন, আল্লাহ যখন দেবে এত দেওয়া দেবে নিতেই পারবেন না।
দেওয়ার মালিককে জোরে আল্লাহ যখন দেবে এত দেওয়া দেবে নিতেই পারবেন না।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
তাহলে এক সিজারে পাঁচটা হয়েছে।
তাহলে এক সিজারে পাঁচটা হয়েছে।
কথা এই ছেলে ওর মানে গর্ভ ধারণ করার ক্ষমতা আছে নাকি?
এই ছেলে ওর মনে গর্ভধারণ করার ক্ষমতা করতেছেন আপনারা।
রাগ করতেছেন আপনারা? অনেক বলে যমজ কলা খেলে যমজ বাচ্চা হয়, কই পৃথিবীর কত পুরুষ মানুষ যমজ কলা খায়, আজ পর্যন্ত কোনো পুরুষের বাচ্চা হলো না।
অনেক বলে যমজ কলা খেলে যমজ বাচ্চা হয়, কই পৃথিবীর কত পুরুষ মানুষ যমজ কলা খায়, আজ পর্যন্ত পুরুষের বাচ্চা হলো না, হবে কেমনি?
হবে কেমনে? মেশিন পত্র তো আল্লাহ দেয়নি।
মেশিন পত্র আল্লাহ দেয়নি।
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এজন্য এগুলো বিশ্বাস করা যাবে।
এজন্য এগুলো বিশ্বাস করা যায়।
এরপরে নতুন বেটার বউ বিয়ে করে নিয়ে আসছে, চা বানাইতে গিয়ে কাপটা পরে ভেঙে গেছে, কয় অলক্ষণে বউ আসছে, প্রথম দিনে সংসারের জিনিস ভাঙা শুরু করছে, এরে নিয়ে জীবনে অসুখী হবে এরকম ভাবা যাবে না।
এরপরে নতুন বেটার বউ বিয়ে করে নিয়ে আসছে, চা বানাইতে গিয়ে কাপটা পরে ভেঙে গেছে, ওই অলক্ষণে বউ প্রথম দিনে সংসারের জিনিস ভাঙা শুরু করছে। এর নিয়ে জীবনে অসুখী হবে এরকম ভাবা যাবে না।
ওই ঘটনা শাশুড়ির হাত থেকে ঘটতে পারে, ননদের হাত থেকে ঘটতে পারে, কথা বলে ঠিক না?
ঘটনা শাশুড়ির হাত থেকে ঘটতে পারে, ননদের হাত থেকে ঘটতে পারে, কথা বলে ঠিক না?
এরপরে শনিবার মঙ্গলবার যাত্রা শুভ হবে না, কয় এই দিনগুলো ভালো না, আসে না নাই?
এরপরে শনিবার মঙ্গলবার যাত্রা শুরু হবে না, কয় দিনগুলো ভালো না, আসে না।
মাগরিবের পরে সন্ধ্যা হইলে যে শ্রমিক কাজ করছে, ধনী বলে টাকা দেওয়া যাবে না।
মাগরিবের পরে সন্ধ্যা হইলে যে শ্রমিক কাজ করছে টাকা দেওয়া যাবে না।
কেন? কয় ধনী দিলে নাকি গরিব হয়ে যাবে।
কেন? ধনী দিলে নাকি গরিব হয়ে যাবে।
ফাজলামি থর জায়গা পাও না, না আছে না না এরকম?
আমি থর জায়গা পাবো আসে না না এরকম।
এরপরে অনেকে কয় হাত চুলকালে টাকা আসে, হাত চুলকালে কি আসে?
এরপরে অনেকে কয় হাত চুলকালে টাকা আসে, হাত চুলকালে কি আসে?
টাকা আসে। ওরে বান্ধে রাখেন, দুই হাত খুলে রাখেন, তিন দিন হাত চুলকাবে, চুলকে চামড়া উঠে যাবে, তাও টাকা পাবে না।
দুই হাত খুলে রাখেন, তিন দিন হাত চুলকাবে, চুলকে চামড়া উঠে যাবে, তাও টাকা কথা
কথা কন ঠিক না?
আবার মহিলারা দেখবেন চিরুনি দিয়ে চুল আশ্রাইতেছে, ওইটা যদি পরে যায় কয় মেহমান আসবে, তাহলে যা বসে আছো কে, রান্না শুরু কর।
ঠিক কিনা? আবার মহিলারা দেখবেন চিরুনি দিয়ে চুল আশ্রাইতেছে, ওইটা যদি পরে যায় মেহমান আসবে, যা বসে আছে রান্না শুরু কর।
রাগ করছেন আপনারা? এগুলো কি যে ধান্দা, কি যে চিন্তা ভাবনা।
এগুলো কি যে ধান্দা, কি যে চিন্তা ভাবনা।
এরপরে ছোট বাচ্চার কপালে টিপ দেয়, পালে পায়ে কালো টিপ দেয়, আছে না নাই?
এরপরে ছোট বাচ্চার কপালে টিপ দেয়, পালে পায়ে কালো টিপ দেয়, আছে না নাই?
কয় বদ নজর থেকে বাঁচার জন্য, আছে না নাই?
কয় বদ নজর থেকে বাঁচা, আছে না?
আচ্ছা, তকদিরের ভালো মন্দ সবকিছু কার হাতে?
আচ্ছা, তকদিরের ভালো মন্দ সব কিছু ওয়াল কদরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি
ওয়াল কদরিহি ওয়ার শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তকদিরের ভালো মন্দ কার হাতে?
তকদিরের ভালো মন্দ কার হাতে?
এই মুসলমান, শিরিক করা যাবে?
এই মুসলমান, শিরিক করা যাবে?
শিরিক হলো মারাত্মক অপরাধ।
শিরিক হলো মারাত্মক অপরাধ।
শিরিকের অনেক ওয়াজ আছে, আজকে রাত অনেক গভীর, এজন্য কোনো দিক যাব না।
শিরিকের অনেক ওয়াজ আছে, আজকে রাত অনেক গভীর, এজন্য কোনো দিক যাব না।
একটা হাদিস আপনাদেরকে শোনাই, শোনেন শেষ কথাটা।
একটা হাদিস আপনাদের শোনেন, শেষ কথাটা।
আল্লাহ রসুল সাহাবা ইকরামদেরকে বলতেছেন, না ওইদিকে তো যাই নাই, আরো কথা আছে।
সাহাবা ইকরামদেরকে বলতেছেন, না ওইদিকে তো যাই নাই, আরো কথা আছে।
এরপরে আবার পিতা মাতার খেদমত যুবকেরা শুনতে চাইছে, কয়েকটা মিনিট বলবো, কষ্ট হচ্ছে আপনাদের?
এরপরে আবার পিতা মাতার ক্ষেত্রে যুবকেরা শুনতে চাইছে, কয়েকটা মিনিট বলবো, কষ্ট হচ্ছে আপনাদের?
আপনারা গেলে যান, আমার আপত্তি নাই, আমি সাড়ে বারোটা পর্যন্ত আসি।
আপনারা গেলে যান, আমার আপত্তি নাই, আমি সাড়ে বারোটা পর্যন্ত আসি।
আল্লাহ কবুল করেন, জোরে এখন আমিন।
আল্লাহ কবুল করেন জোরে কোন আমিন।
আমার ভাইয়েরা, বিশ্বনবী ডেকে বলেন, আমার সাহাবীরা, একজন মানুষ একটা মাছি মেরে জাহান্নামে চলে গেল, আর একটা লোক মাছি না মেরে জান্নাতে চলে গেল।
আমার ভাইরা, বিশ্বনবী আমার সাহাবীরা, একজন মানুষ একটা জাহান্নামে চলে গেল, আর একটা লোক মাছি না মেরে জান্নাতে চলে গেল।
সাহাবা ইকরাম জিজ্ঞাসা করেন, কাইফা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এটা কিভাবে সম্ভব?
সাহাবা ইকরাম জিজ্ঞাসা করেন, কাইফা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এটা কিভাবে সম্ভব?
একটা লোক মাছি মেরে কিভাবে জাহান্নামে যায়, আর একটা লোক মাছি না মেরে কিভাবে জান্নাতে যায়?
একটা লোক মাছি মেরে কিভাবে জাহান্নামে যায়, আর একটা লোক মাছি না মেরে কিভাবে জান্নাতে যায়?
একটু ঘটনাটা শুনতে চায়। আমার নবীজি ডেকে বলেন, আমার সাহাবীরা শোনো, এক দেশে এক জালেম বাদশা ছিল।
ঘটনাটা শুনতে চায়। আমার নবীজি আমার সাহাবীরা শোনো, এক দেশে জালেম বাদশা ছিল, ওই জালেম বাদশা রাস্তার প্রতিমা বানায় রাখছে।
ওই জালেম বাদশা রাস্তার মরে মরে প্রতিমা বানায় রাখছে। ওই বাদশার নিয়ম হলো, যত মানুষ ওই রাস্তা দিয়ে হেঁটে যাবে প্রতিমার নামে কিছু না কিছু দিয়েই যাওয়া লাগবে।
ওই বাদশার নিয়ম হলো যত মানুষ ওই রাস্তা দিয়ে হেঁটে যাবে প্রতিমার নামে কিছু না কিছু দিয়েই যাওয়া লাগবে।
যারা দিয়ে যায় তারা বেঁচে যায়, যারা দিতে চায় না জালেম বাদশার লোকেরা দেহ থেকে কাল্লাটা ফেলায়া দেয়।
যারা দিয়ে যায় তারা বেঁচে যায়, যারা দিতে চায় না জালেম বাদশার লোকেরা দেহ থেকে কাল্লাটা ফেলায়া দেয়।
একজন ইমানদার ওই পথ দিয়ে হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে বলে প্রতিমার নামে কিছু দিয়ে যাও।
একজন ইমানদার ওই পথ দিয়ে হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে বলে প্রতিমার নামে কিছু দিয়ে যাও।
ইমানদার ডেকে বলে, ভাই দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই।
ইমানদার ডেকে বলে, ভাই দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই।
জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, ওই যে প্রতিমার নাকের ডোকায় একটা মাছি পড়ে আছে, ওখান থেকে একটা মাছি মেরে নিরাপদে চলে যাও।
জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, ওই যে প্রতিমার নাকের ডোকায় একটা মাছি পড়ে আছে, ওখান থেকে একটা মাছি মেরে নিরাপদে চলে যাও।
লোকটা চিন্তা করে, একটা মাছি মারলে কি এমন অপরাধ হবে?
লোকটা চিন্তা করে একটা মাছি মারলে কেমন অপরাধ হবে।
এইবার প্রতিমার নাকের ডোকায় পড়ে থাকা একটা মাছি মেরে ইমানদার আল্লাহর বান্দা নিরাপদে চলে যায়।
এইবার প্রতিমার নাকের ডোকায় পড়ে থাকা একটা মাছি মেরে ইমানদার আল্লাহর নিরাপদে চলে যায়।
কয়েকদিন পরে আর একজন ইমানদার চলে আসছে।
কয়েকদিন পরে আর একজন ইমানদার চলে আসছে।
জালেম বাদশার লোকেরা ডেকে বলে, প্রতিমার নামে কিছু দিয়ে যাও।
জালেম বাদশার লোকেরা ডেকে বলে, প্রতিমার নামে কিছু দিয়ে যাও।
ইমানদার ডেকে বলে, আমি একজন মুসলমান, আমার পক্ষে প্রতিমার নামে কোনো কিছু দেওয়া সম্ভব নয়, এটা দেওয়া আমার জন্য শিরিক।
ইমানদার ডেকে বলে, আমি একজন মুসলমান, আমার পক্ষে প্রতিমার নামে কোনো কিছু দেওয়া সম্ভব নয়, এটা দেওয়া আমার জন্য শিরিক।
যুবক, যখন ধর্মীয় উৎসব আসে, তাদের মেলায় যাও, তাদের পূজায় যাও, কোনদিন তারা ঈদের নামাজে তোমার সাথে শামিল হলো না, জুমার নামাজে তোমার সাথে সিজদা দিল না, কোরবানির ঈদে তোমার সাথে গরু কোটা বাছা করলো না।
যুবক, যখন ধর্মীয় উৎসব আসে, তাদের পূজায় যাও, কোনদিন তারা ঈদের নামাজে শামিল হলো না, জুমার নামাজে তোমার সাথে সিজদা দিল না, কুরবানির ঈদে তোমার সাথে গরু বাছা করলো না।
কিন্তু তুমি মুসলমান বড় নির্লজ্জ বেহায়া।
কিন্তু তুমি মুসলমান নির্লজ্জ বেহায়া, যখন আসে মেলার মেলায় যা রে,
যখন আসে মেলার দিন তখন গান গাও, মেলায় যা রে, বউ বাচ্চাকে বান্দা মুসলমান হাজি মানুষ, এরপরেও মেলায় যায়।
বউ হাজি মানুষ, এরপরেও মেলায় যায়।
বলেন তো মুসলমান হিসাবে মেলায় যাওয়া জায়েজ না হারাম?
বলেন তো মুসলমান হিসাবে মেলায় যাওয়া জায়েজ না হারাম?
তাদের উৎসবে শরিক হওয়া জায়েজ না হারাম?
তাদের উৎসবে জায়েজ না হারাম?
এরকম হাজি মানুষও যায়, আমার মতো হুজুরও যায়, আছে না নাই?
হাজি মানুষও যায়, আমার মতো হুজুরও যায়।
আবার যদি বলা হয় যাবেন না ভাই, কয় একদিন গেলে কি আমি হিন্দু হয়ে গেলাম?
আবার যদি বলা হয় যাবেন না ভাই, একদিন গেলে কি আমি হিন্দু হয়ে গেলাম?
এরে বুঝাবেন কেমন? এ তো ঠেটা, এ মরার পরে সোজা হবি।
বুঝাবেন কেমন? এ তো ঠেটা, মরার পরে সোজা হবে।
কথা কন ঠিক কি না?
কথা ঠিক কি না?
এরে সোজা বানানো খুব কঠিন।
সোজা বানানো খুব কঠিন।
রাগ করছেন?
রাগ করছে?
মুসলমান কখনো যেতে পারে না।
মুসলমান কখনো যেতে পারে না।
যারা বলে ধর্ম যার যার উৎসব সবার, এই হাইব্রিড স্লোগান দিয়া জনগণকে পাপের দিকে ধাবিত করে, এই স্লোগান কোন মুসলমান নেতা দিতে পারে না।
যারা বলে ধর্ম উৎসব সবার, এই হাইব্রিড স্লোগান দিয়া জনগণকে পাপের দিকে ধাবিত করে, এই স্লোগান কোন মুসলমান নেতা দিতে পারে না।
মুসলমান বলবে ধর্ম যার উৎসব তার, কথা কয় না।
মুসলমান বলবে ধর্ম যার উৎসব তার।
হিন্দুদের উৎসব হিন্দুদের কাছে, বৌদ্ধদের উৎসব বৌদ্ধদের কাছে, খ্রিস্টানদের উৎসব খ্রিস্টানদের কাছে, মুসলমানের উৎসব মুসলমানের কাছে।
হিন্দুদের উৎসব হিন্দুদের কাছে, বৌদ্ধদের উৎসব বৌদ্ধদের কাছে, খ্রিস্টানদের উৎসব খ্রিস্টানদের কাছে, মুসলমানের উৎসব মুসলমানের কাছে।
ধর্ম যার উৎসব তার, গাছ যার ফল তার, বেতন যার চাকরি তার, বউ যার হক সবার।
ধর্ম যার উৎসব তার, গাছ যার ফল তার, বেতন যার চাকরি তার, বউ যার হক সবার।
তো এটা মানবেন না তো? বউ যার হক সবার, গাছ যার ফল সবার, চাকরি যার বেতন সবার।
এটা মানবেন না তো? বউ যার হক সবার, গাছ যার ফল সবার, চাকরি যার বেতন সবার।
মাছ, নদীতে মাছ থাকে, পুকুরে মাছ থাকে, পুকুর আলার খালি পুকুর, মাছ সবার এলাকাবাসী নাকি?
মাছ নদীতে মাছ থাকে, পুকুরে মাছ থাকে, পুকুর মাছ সবার এলাকাবাসী নাকি?
তো এগুলো তো মানবেন না, মানবেন?
এইগুলো তো মানবেন না, মানবেন?
তো এই জিনিসটা বোঝা লাগবে। বউ যার হক তার, চাকরি যার বেতন তার, গাছ যার ফল তার, ধর্ম যার উৎসব তার, যার ধর্মের উৎসব তার কাছে।
এই জিনিসটা বোঝা লাগবে। বউ যার চাকরি যার বেতন তার, গাছ যার ফল তার, ধর্ম যার উৎসব তার, যার উৎসব।
এই মুসলমান বেঁচে থাকতে আর মেলায় যাবি না।
মুসলমান বেঁচে থাকতে আর মেলায় যাবে।
হাত তোল বেটা, হাত তোল, হাত তোল, হাত তোল।
হাত তোল, হাত তোল, হাত তোল।
পুরুষ হয়ে থাকলে হাত তোল।
পুরুষ হয়ে থাকলে হাত তোল।
আজকের কোরআনের মাহফিলে ওয়াদা দিলা, জীবনে কোনোদিন তাদের উৎসবে তোমাদের চেহারা যেন দেখা না যায়।
কোরআনের মাহফিল ওয়াদা দিলাম, জীবনে কোনোদিন তাদের উৎসবে তোমাদের চেহারা যেন দেখা না যায়।
আল্লাহ হেদায়েত দান করুন, জোরে বলেন আমিন।
আল্লাহ হেদায়েত দান করুন, জোরে বলেন।
হুম, কষ্ট লাগছে না?
কষ্ট লাগছে না?
হ্যাঁ, আপনার ঈদের নামাজে তারা আসে না, আপনি কেন যান?
হ্যাঁ, আপনার ঈদের নামাজে তারা আসে না, আপনি কেন যান?
আপনাদের ধর্মীয় কোন উৎসবে তারা আসে, ডিস্টার্ব করে?
আপনাদের ধর্মীয় কোন উৎসবে তারা আসে ডিস্টার্ব করে?
হিন্দু দাদা বাবুরা আফসোস করে বলেন, হুজুর এত মুসলমান আমাদের পূজার মেলা আসে, ওদের কারণে মারে ভালো মতো বিদায় দিতে পারলাম না।
হিন্দু দাদা বাবুরা আফসোস করে বলেন, হুজুর এত মুসলমান আমাদের পূজার মেলা আসে, ওদের কারণে মারে ভালো মতো বিদায় দিতে পারে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
এক মুসলমান যুবক বগুড়া সাত মাথায় আমারে বলে, হুজুর মেলায় গেছিলাম, যা দেখি প্রতিমার সামনে অনেক খাবার, ওখান থেকে কয়েকটা কলা লাড়ু খেয়ে ফেলছি।
এক মুসলমান যুবক আমারে বলে হুজুর মেলায় গেছে, দেখি প্রতিমার সামনে অনেক খাবার, ওখান থেকে কয়েকটা কলা লাড়ু খেয়ে ফেলছে।
খাসনি তো জীবনে, আরো খা।
খাসনি তো জীবনে আরো খাওয়া বের হবে কবরে গেলে, বের ফেরেশতা কেমনে করবি টের পাবো নি।
আরে খাওয়া বের হবে কবরে গেলে, বের ফেরেশতা কেমনে করবি টের পাবো নে। কথা কন। আচ্ছা যাই হোক, কথা বলতে গেলে অনেক কথা হয়।
আচ্ছা যাই হোক, কথা ধর্ম যার, এই যে বাংলাদেশের ষোলো জন আলেমের তালিকা হয়েছে, খালি আমার এই কথাটার কারণে আমারও তালিকা হয়েছে।
ধর্ম যার উৎসব। এই যে বাংলাদেশের একশো ষোলো জন আলেমের তালিকা হয়েছিল, খালি আমার এই কথাটার কারণে আমারও তালিকা হয়েছে। বৈশাখ নিয়ে ওয়াজ করছি আর ধর্ম যার উৎসব তার, এই স্লোগান আমি দিছি, কিন্তু ওদের স্লোগান ধর্ম যার যার উৎসব সবার।
বৈশাখ নিয়ে ওয়াজ করছি আর ধর্ম এই স্লোগান আমি দিচ্ছি, ওদের স্লোগান ধর্ম যার যার উৎসব।
আগে কি সুন্দর দিন কাটাইতাম, তোর দিন কাটানোর বাইর করবি, যা যা কবরে ঢুকবি না, ফেরেশতারা লাটিনে বসে আছে, এমন ফিটান ফিটাইবে, মার হবি সাউন্ড হবি না, ফাইটে ফেলে দিবি।
কি সুন্দর দিন কাটাইতাম, দিন কাটানোর বাইর করবে, যা যা কবরে ঢুকবি না, ফেরেশতারা লাটিনে বসে এমন ফিটান ফিটাই দিবে,
সে কথা কটে কিনা?
ফাটিয়ে ফেলে দিবি। সে কথা কাটতে না।
তুমি মুসলমান কোন
তুমি মুসলমান কোন
হুজুর অনুমতি দিছে যাওয়ার? কোন হুজুর?
হুজুর অনুমতি দিতে যাওয়ার? কোন হুজুর?
ওরা স্লোগানটা ব্যবহার করে, বোঝো না, ওরা সবার মন রক্ষা করে।
ওরা স্লোগানটা ব্যবহার করে না, ওরা সবার মন রক্ষা করে।
মুসলিম নেতা হয় কয় মায়ের কাছে কিছু চাইলে আমার নামে চাইন, ওর সাপাত বাড়ি যাবে।
মুসলিম নেতা হয় কাছে কিছু চাইলে আমার সাপাত পাই,
এ কথা কন না কে? মানে আল্লাহ দিতে ব্যর্থ হয়ে গেছে, এখন মায়ের কাছে যাওয়া লাগবে না।
আল্লাহ দিতে মায়ের কাছে যাওয়া লাগবে না।
মুসলমান কখনো মুসলিম নেতার মুখ থেকে কখনো এমন আওয়াজ বের হতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
মুসলমান কখনো মুসলিম নেতার মুখ থেকে বের হতে পারে না। কথা বলে যারা বলে মায়ের কাছে আমার জন্য কিছু চাইবে, কপাল পোড়া মুসলিম নামের কলঙ্ক।
যারা বলে মায়ের কাছে আমার জন্য কিছু চাইবেন, এ হলো কপাল পোড়া, এ মুসলিম নামের কলঙ্ক। এ চাচা ঘুমাইছেন বাবা? দোয়া করব, খালি ওয়াজ না, একটু ওয়াশও করা লাগবে, তাহলে মনে থাকবে।
দোয়া করব, খালি ওয়াজ না, একটু ওয়াজও করা লাগবে।
বলেন ধর্ম যার যার উৎসব তার তার, স্লোগান দেন, ধর্ম যার যার হ্যাঁ, অমুসলিম ভাইয়েরা, মুসলমান যে এলাকার ক্ষমতায় থাকবে, মুসলমান যে জনপদের সরকার হবে, নেতৃত্ব দেবে, অমুসলিমেরা কতটা নিরাপদে থাকবে জানেন?
তাহলে মনে থাকবে, বলেন ধর্ম যার যার তার স্লোগান, ধর্ম যার যার। হ্যাঁ, অমুসলিম ভাইরা, মুসলমান যে এলাকার ক্ষমতায় থাকবে, মুসলমান যে জনপদের সরকার হবে, নেতৃত্ব দেবে, অমুসলিমেরা কতটা নিরাপদে থাকবে জানেন?
অমুসলিমদের ভয় পাওয়ার কোনো কারণ নাই।
অমুসলিমদের ভয় পাওয়ার কোনো কারণ নাই।
ডিমের ভিতরে কুসুম যতটা নিরাপদ, মায়ের কোলে শিশু যত যতটা নিরাপদ, মুসলমানেরা যে এলাকায় ক্ষমতা থাকবে, অমুসলিমেরা তার চাইতে বেশি নিরাপত্তা নিয়ে বসবাস করবে।
ডিমের ভিতরে কুসুম যতটা নিরাপদ, মায়ের কোলে শিশু যতটা নিরাপদ, মুসলমানেরা যে এলাকায় ক্ষমতা থাকবে, অমুসলিমেরা তার চাইতে বেশি নিরাপত্তা নিয়ে বসবাস করবে।
তাদের নিরাপত্তা নিশ্চিত করা মুসলমানের দায়িত্ব।
তাদের নিরাপত্তা নিশ্চিত মুসলমানের দায়িত্ব।
তারা তাদের ধর্মীয় উৎসব পালন করবে, মুসলমানেরা নিরাপত্তা দেবে যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে।
তারা তাদের ধর্মীয় উৎসব পালন করবে, মুসলমানেরা নিরাপত্তা দেবে যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে।
কথা ক্লিয়ার?
কথা ক্লিয়ার?
তারা নিরাপত্তা দেবে কারা?
তারা নিরাপত্তা দেবে কারা?
যারা প্রশাসনে চাকরি করে।
যারা প্রশাসনে চাকরি করে।
নিরাপত্তা দেবে কারা? যারা এলাকায় প্রশাসনের রাজনৈতিকভাবে দায়িত্ব আছে।
নিরাপত্তা দেবে কারা? যারা এলাকায় প্রশাসনের রাজনৈতিকভাবে দায়িত্ব আছে।
তুমি যাইতে পারবা না,
তুমি যাইতে পারবা না।
কথা কয় না, কথা ক্লিয়ার?
কথা কয় কথা ক্লিয়ার?
তাহলে রসুলের ওই কথাটা ভুলে গেছেন মনে হয়।
কথাটা ভুলে গেছেন মনে হয়।
ইমানদার ডেকে বলে কি, আমি মুসলমান, প্রতিমার জন্য আমি কোনো কিছু দিতে পারবো না, এটা আমার জন্য দেওয়া কি শিরিক।
ইমানদার ডেকে বলে কি, আমি মুসলমান, প্রতিমার জন্য আমি কোনো কিছু দিতে পারবো না, এটা আমার জন্য দেওয়া কি শিরিক।
কথা কয় না, ভালো করে বোঝেন।
কথা কয় না, ভালো করে বোঝেন।
এইবার জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, যদি তোমার কাছে কিছু না থাকে তাহলে শোনো, কয়েকদিন আগে একটা ইমানদার এই পথ দিয়ে হেঁটে গেছে, তার যে অফারটা দিয়েছিলাম ওই একই সুযোগ আজকে তোমাকেও দিলাম।
এইবার জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, যদি তোমার কাছে কিছু না থাকে তাহলে শোনো, ইমানদার এই পথে হেঁটে গেছে, তার যে অফারটা দিয়েছিলাম ওই একই সুযোগ আজকে তোমাকেও দিলাম।
ওই যে প্রতিমার নাকের ডোকায় মাছি পড়ে আছে, ওখান থেকে একটা মাছি মেরে নিরাপদে চলে যাও।
ওই যে প্রতিমা ঢুকাই মাছি পড়ে আছে, ওখান নিরাপদে চলে যাও।
ইমানদার ডেকে বলে, ভাই, প্রতিমার নামে কিছু তো দিতে পারবো না, দিতে পারবো না, প্রতিমার নামে এমন কি মাছি মারার মতো সামান্য শিরিকও আমি করতে পারবো না।
ইমানদার ডেকে বলে, ভাই, প্রতিমার নামে কিছু তো দিতে পারবো না, দিতে পারবো না, প্রতিমার নামে এমন কি মাছি মারার মতো সামান্য শিরিকও আমি করতে পারবো না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ আকবার বলে।
জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, হয় প্রতিমার নামে একটা মাছি মারবা, না হলে বাদশার আদেশ অনুযায়ী দেহ থেকে কাল্লাটা ফেলায়া দেব।
জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোন, হয় প্রতিমার নামে একটা মাছি মারবা, না হলে বাদশার আদেশ অনুযায়ী দেহ থেকে কাল্লাটা ফেলায়া দেব।
ইমানদার ডেকে বলে, কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই।
ইমানদার ডেকে বলে, কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই।
আল্লাহ আকবার একটু জোরে বলেন।
আল্লাহ
আল্লাহু আকবার।
এইবার জালেম বাদশার লোকেরা ডেকে বলে, তুমি শেষবারের মতো বলতেছি।
এইবার জালেম বাদশার লোকেরা ডেকে বলে, তুমি শেষবারের মতো বলতেছি।
ইমানদার ডেকে বলে, না, শেষবার কেন, শতবার কেন, হাজারবার, লক্ষবার যা বলবা জবাব একটাই ভাইবা, কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই, আমি মাছি মারার মতো সামান্য শিরিক করতে পারবো না।
ইমানদার ডেকে বলে, না, শেষবার কেন, শতবার কেন, হাজার বার, লক্ষ বার যা বলবা জবাব একটাই ভাইবা, কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই, আমি মাছি মারার মতো সামান্য করতে পারবো না।
এইবার জালেম বাদশার লোকেরা এক কোপে ইমানদারের দেহ থেকে কাল্লাটা ফেলাইয়া দিলেন।
এইবার জালেম বাদশার লোকেরা এক কোপে ইমানদারের দেহ থেকে কাল্লাটা ফেলাইয়া দিলেন।
কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই?
ইমানদারের দেহ থেকে কাল্লাটা ফেলাইয়া দিলেন।
ইমানদারের দেহ থেকে কাল্লাটা ফেলাইয়া দিলেন।
আমার রসুল ডেকে বলেন, আমার সাহাবীরা, যে ব্যক্তি মাছি মেরে নিরাপদে চলে গেল, ও মাছি মেরে নিরাপদে যায় নাই, ও মাছি মেরে শিরক করে জাহান্নামে চলে গেল।
আমার রাসূল ডেকে বলেন, আমার সাহাবীরা, যে ব্যক্তি মাছি নিরাপদে চলে গেল, ও মাছি মেরে নিরাপদে যায় নাই, ও মাছি মেরে শিরক করে জাহান্নামে চলে গেল।
আর যে ব্যক্তি মাছি না মেরে কাল্লা দিয়া গেল, সেই ব্যক্তি রক্তের সাগরে ভাসতে ভাসতে আল্লাহর জান্নাতে পৌঁছে গেল।
আর যে ব্যক্তি মাছি না মেরে কাল্লা দিয়া গেল, সেই ব্যক্তি রক্তের সাগরে ভাসতে ভাসতে আল্লাহর জান্নাতে পৌঁছে গেল।
এজন্য মুসলমান কখনো শিরিক করতে পারে?
এজন্য মুসলমান কখনো শিরিক করতে পারে?
শোনেন, সর্বশেষ একটা উদাহরণ দেই, কথাটা বোঝেন।
শোনেন, সর্বশেষ একটা উদাহরণ দেই, কথাটা বলবেন।
এটা একটা খাবারের প্লেট, আপনার একটা ভিআইপি গেস্ট মেহমান আসবে নওগাঁ শহর থেকে আপনার এই বাড়িতে, আপনার এলাকায়, ইটালিতে।
এটা একটা খাবারের প্লেট, আপনার একটা ভিআইপি গেস্ট মেহমান আসবে নওগাঁ শহর থেকে আপনার এই বাড়িতে, আপনার এলাকায়, ইটালিতে।
ভালো করে বোঝেন, সকালবেলা বাজার হাট করে রান্না করে মেহমানের জন্য খাবারের প্লেট সাজাইছেন।
ভালো করে বসেন, সকালবেলা বাজার করে মেহমানের জন্য খাবারের প্লেট সাজাইছেন, এপাশে গরুর গোশ, এপাশে হরিণের গোশ, কবুতরের গোশ, ব্রয়লার, কথা কয় না কেন?
এপাশে গরুর গোশ, এপাশে হরিণের গোশ, কবুতরের গোশ, হাঁসের গোশ, ব্রয়লার, কথা কয় না কেন? এরপরে দেশি, পাকিস্তানি সব ধরনের গোস্ত দিয়ে সাজাইছেন।
এরপরে দেশি, পাকিস্তানি সব ধরনের গোস্ত দিয়ে সাজাইছে।
এরপরে বোয়াল মাছ, রুই মাছ, কাতল মাছ, ইলিশ মাছ, ছোট মাছ, বড় মাছ, গসি মাছ, বাম মাছ, শিং মাছ, চিংড়ি মাছ, যা কিছু আছে সব কিছু দিয়ে প্লেটটা সাজাইলেন।
এরপরে বোয়াল মাছ, রুই মাছ, কাতল মাছ, ইলিশ মাছ, ছোট মাছ, বড় মাছ, কচি মাছ, পাঙ মাছ, শিং মাছ, চিংড়ি মাছ, যা কিছু আছে সব কিছু দিয়ে প্লেটটা সাজাইলেন।
চিন্তা করলেন, ছোট ছেলেটাকে খুব ভালোবাসি, ওর সামান্য একটু পায়খানা প্লেটের এক কোনায় দিয়েছেন।
চিন্তা করলেন, ছোট ছেলেটাকে খুব ভালোবাসি, ওর সামান্য একটু পায়খানা প্লেটের এক কোনায় দিয়েছেন।
এইবার মেহমানের সামনে খাবারের পরিচিতি চলতেছে, ভাই খাবার গ্রহণ করেন।
এইবার মেহমানের সামনে খাবারের পরিচিতি চলতেছে, ভাই খাবার গ্রহণ করেন, বলতেছে এটা কি গরুর গোশত, এটা খাসি, এটা হরিণ, এটা কি বল মাছ, এটা কি মাছ, এই যে বলে ভাই চিন্তা করলাম প্লেটে সবই দিলাম, ছোট্ট বাচ্চার একটু সামান্য পায়খানা দিয়েছে, আপনি খেয়ে নেন।
বলতেছে এটা কি গরুর গোশ, এটা খাসি, এটা হরিণ, এটা কি বল মাছ, এটা কি মাছ, এই যে এটা কি? বলে ভাই চিন্তা করলাম প্লেটে সবই দিলাম, ছোট্ট বাচ্চার একটু সামান্য পায়খানা দিয়েছে, আপনি খেয়ে নেন। বলেন তো দুনিয়ার কোনো গেস্ট, কোনো মেহমান প্লেটে যতই দামি খাবার থাক না কেন গ্রহণ করবে?
তো দুনিয়ার কোনো গেস্ট, কোনো মেহমান প্লেটে যতই দামি খাবার থাক না কেন গ্রহণ করবে,
কথা কন, গ্রহণ করবে। হুজুর এই কথা কেন বললেন?
গ্রহণ করবে।
বলার পিছনে কারণটা শোনেন।
হুজুর এই কথা কেন বললেন? বলার পিছনে কারণটা শোনেন।
আপনার একটা আমল নামার প্লেট আছে, ওই প্লেটে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দান খয়রাত আছে, পিতামাতার খেদমত আছে, স্ত্রী হক আদায় করেছেন।
আপনার একটা আমল নামার প্লেট আছে, ওই প্লেটে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দান খয়রাত আছে, পিতামাতার খেদমত আছে, স্ত্রী হক হক আদায় করেছেন।
যতই আপনার দামি দামি আমল দিয়ে আমলের প্লেটটা সাজানো থাক না কেন, ওই আমলের প্লেটে যদি সামান্য শিরিক মিশ্রিত থাকে, ওই দামি প্লেটে যেমন একটু পায়খানা থাকার কারণে মেহমান খাবার খাবে না, আপনার দামি আমলের প্লেটে যদি সামান্য শিরিক মিশ্রিত থাকে, ওই আমল আল্লাহর দরবারে কবুল হবে না।
যতই আপনার দামি দামি আমল দিয়ে আমলের প্লেটটা সাজানো থাক না কেন, ওই আমলের প্লেটে যদি সামান্য শিরিক মিশ্রিত থাকে, ওই দামি প্লেটে যেমন একটু পায়খানা থাকার কারণে মেহমান খাবার খাবে না, আপনার দামি আমলের প্লেটে যদি সামান্য শিরিক মিশ্রিত থাকে, ওই আমল আল্লাহর দরবারে কবুল হবে না।
শিরিক মিশ্রিত কোনো আমল ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে?
শিরিক মিশ্রিত কোন আমল ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে?
শিরিক আপনার সমস্ত আমলকে বরবাদ করে দেবে, ধ্বংস করে দেবে।
শিরিক আপনার সমস্ত আমলকে বরবাদ করে দেবে, ধ্বংস করে দেবে।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
তাহলে শিরিক মুক্ত আমল করবো তো ইনশাল্লাহ।
তাহলে শিরিক আমল করবো তো ইনশাআল্লাহ।
এই যে শিরিকের ব্যাপারে এত কিছু বললাম, এর উপরে আমল করতে কারা কারা রাজি একটু হাত তোলেন তো দেখি।
এই যে শিরিকের ব্যাপারে এত কিছু বললাম, আমল করতে কারা কারা রাজি? একটু হাত তোলেন তো দেখি।
আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
তাহলে লোকমান।